সকলকে জয় যিশু। Christian Talks Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো আপনি এবং আমি কিভাবে ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো। বন্ধুরা, প্রভু JishuKhristo কিন্তু তার প্রচারে বহুবারই ভ্রান্ত প্রচারকের কথা বলেছেন। তিনি বলেছেন যে শেষকালে এমন বহু ভ্রান্ত প্রচারকের আবির্ভাব হবে যারা ঈশ্বরের বাক্যকে বিকৃত করবে এবং ঈশ্বরের পুত্রদের এবং কন্যাদের বিপথে গমন করাবেন। ভ্রান্ত প্রচারকের আগমন কিন্তু শেষকালের একটি চিহ্ন। আপনি যদি শেষকালের চিহ্নগুলির বিষয় না জেনে থাকেন তাহলে কিন্তু এই চ্যানেলে শেষকালের চিহ্নর বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আসুন আর সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আমরা কিভাবে ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো। মথিলিখিত সুসমাচার তার 7 অধ্যায় 15 এবং 16 পদে বলা হয়েছে যে কোন গাছ ভালো এবং কোন গাছ খারাপ তা তার ফল দেখে জানা যায়। সেরকমই ভ্রান্ত প্রচারককেও কিন্তু আমরা তার ফল দেখে চিনতে পারবো। এই ফল হলো তাদের কাজ ও ব্যবহার। আমাদের দেখতে হবে যে এই প্রচারকের কাজ এবং ব্যবহার কেমন আছে। যদি কোনো প্রচারকের কাজ ও ব্যবহার ভালো থাকে আমাদের বুঝতে হবে তারা সঠিক প্রচারক। কিন্তু যখন আমরা দেখব যে কোনো প্রচারকের ব্যবহার খুবই খারাপ, অর্থাৎ তার কাজ যদি ঈশ্বরের বাক্যের বিরুদ্ধাচরণ করে, তাহলে আমাদের বুঝতে হবে যে সেই প্রচারক কিন্তু সঠিক প্রচারক না। কোনো প্রচারকের সামাজিক, পারিবারিক এবং মণ্ডলীগত জীবন যদি খারাপ হয় তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে সেই প্রচারক কিন্তু একজন ভ্রান্ত প্রচারক। দ্বিতীয়ত যেই বিষয় দেখে আমরা ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো তা হলো বাইবেল বিরুদ্ধ শিক্ষাদান। ভ্রান্ত প্রচারকেরা কিন্তু বাইবেল বিরুদ্ধ শিক্ষাদান করে থাকে। তাদের প্রচার এবং তাদের শিক্ষার সঙ্গে বাইবেলের কোনো সম্পর্ক থাকে না। তারা কিন্তু ভুলভাবে বাইবেলের বাক্যের অনুবাদ এবং তা থেকে ভুল শিক্ষা দিয়ে থাকে। তারা বাইবেলের বাক্যতে ভাঁজ দেয় এবং নিজেদের ইচ্ছা মতো সেই বাক্যর অনুবাদ করে। প্রিয় বন্ধুরা, আমরা যদি প্রতিদিন সঠিকভাবে আমাদের বাইবেল পড়ি এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, আমরা কিন্তু সহজেই বুঝতে পারবো যে কোন মানুষ ঈশ্বরের বাক্যকে ভাঁজ দিচ্ছে। আর যারা ঈশ্বরের বাক্যকে ভাঁজ দিচ্ছে আমাদের বুঝতে হবে যে তারা কিন্তু একজন ভ্রান্ত প্রচারক। প্রথম যোহন তার 4 অধ্যায় 1 পদে আমাদের এই সমস্ত প্রচারকের বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। তৃতীয়ত যেভাবে আমরা ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো তা হলো তাদের উদ্দেশ্য দেখে। প্রিয় বন্ধুরা, ভ্রান্ত প্রচারকের প্রচারের উদ্দেশ্য কিন্তু স্বার্থের সঙ্গে যুক্ত থাকবে। তিনি কিন্তু লোভের বশে নানা রকমের প্রচার করবে। তার প্রচারের সঙ্গে লোভ এবং স্বার্থ সবসময় যুক্ত থাকবে। তিনি কিন্তু নিজের লাভের জন্য ঈশ্বরের বাক্যকে ভাঁজ দেবে। তিনি ঈশ্বরের বাক্যকে মানুষের কাছে এভাবেই পরিবেশন করবে যে যাতে মানুষের সেটা ভালো লাগে এবং তার মণ্ডলীতে বহু পরিমাণ দান দক্ষিণা এ সমস্ত আসে। সে কিন্তু মানুষকে কোনোভাবেই সঠিক রাস্তা দেখাবে না। সে কিন্তু স্বার্থের সঙ্গে যুক্ত হয়ে মানুষকে ভুল রাস্তায় চালিত করবে। বর্তমানে আমরা এমন অনেক প্রচারক দেখে থাকি যারা নিজেদের স্বার্থের জন্য এবং পয়সা ইনকামের জন্য তারা কিন্তু তেল এবং জল এ সমস্ত প্রার্থনা করে বিক্রি করে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে বুঝতে হবে এই সমস্ত লোক কিন্তু সঠিক নয়, এরা কিন্তু ভ্রান্ত প্রচারক। আমরা যাতে এই সমস্ত প্রচারকের কাছ থেকে দূর থাকি। দ্বিতীয় পিতর 2 অধ্যায় 3 পদে এই রকম প্রচারকের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সতর্ক করা হয়েছে। চতুর্থত, আমরা যেভাবে ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো তা হলো, আমাদের দেখতে হবে যে সেই প্রচারকের প্রচারের কেন্দ্র কি। যদি কোনো প্রচারকের প্রচারের কেন্দ্র JishuKhrist হয়, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সেই প্রচারক কিন্তু সঠিক প্রচারক। কিন্তু যে সমস্ত প্রচারকের কেন্দ্রবিন্দু JishuKhrist নয়, অর্থ, মোহ, উন্নতি কিংবা সুস্থতা দান হয়, তাহলে আমাদের বুঝতে হবে সেই প্রচারক কিন্তু ভ্রান্ত প্রচারক। ভ্রান্ত প্রচারকেরা সর্বদাই পরিত্রাণের থেকে আশ্চর্য কার্যকে মহত্ব বেশি দেয়, কারণ তারা জানে যে আশ্চর্য কাজের দ্বারা অনেক মানুষকে তারা তাদের মণ্ডলীতে টেনে আনতে পারবে এবং সেই আশ্চর্য কাজের মাধ্যমে তারা অনেক দান এবং দক্ষিণা গ্রহণ করতে পারবে। বন্ধুরা, আমাদের কিন্তু বুঝতে হবে যে এই সমস্ত প্রচারকেরা ভ্রান্ত প্রচারক। পঞ্চমত, আমরা যেভাবে ভ্রান্ত প্রচারককে চিনতে পারবো তা হলো তাদের প্রচারের পদ্ধতি দেখে। প্রিয় বন্ধুরা, ভ্রান্ত প্রচারকদের প্রচারের পদ্ধতি কিন্তু বিকৃত হবে। ভ্রান্ত প্রচারকেরা সাধারণত প্রসপেরিটি গসপেল বা উন্নতির সুসমাচার প্রচার করে থাকে। তারা পবিত্র বাইবেলে উল্লেখিত সঠিক জীবনযাপনের শিক্ষা মানুষকে দেয় না। তারা শুধু এই সমস্ত শিক্ষা দেয় যে আপনাদের অনেক পয়সা হবে, আপনাদের গাড়ি হবে, আপনাদের বাড়ি হবে। এই সমস্ত কথা সবাই শুনতে পছন্দ করে। আর যখন এই সমস্ত কথা এই সমস্ত প্রচারকেরা বলে, তার মণ্ডলীতে বহু পরিমাণে লোক আসে। এই সমস্ত প্রচারকদের ফেমাস হওয়ার একটা ইচ্ছা থাকে, তাই তাদের মণ্ডলীতে যত বেশি লোক তারা তত বেশি ফেমাস। তার জন্য তারা এই সমস্ত উন্নতি সুসমাচার প্রচার করে থাকে, যেটি লোককে খুশি করে কিন্তু তাদেরকে শুধরায় না। এবং সেই সমস্ত সুসমাচার মানুষ পছন্দ করে অবশ্যই, কিন্তু সেই সমস্ত সুসমাচার তাদের ঈশ্বরের পথে বেড়ে উঠতে সাহায্য করে না। গালাতীয় 1 অধ্যায় 8 পদে কিন্তু আমাদের এই সমস্ত প্রচারকের থেকে দূরে থাকতে বলা হয়েছে। ষষ্ঠত, আমরা যেভাবে বুঝতে পারি যে কোনো প্রচারক ভ্রান্ত কি সঠিক, তা হলো তাদের পাপের সম্পর্কে তাদের মনোভাব দেখে আমরা বুঝতে পারি যে তারা ভ্রান্ত না সঠিক।
প্রিয় বন্ধুরা, ভ্রান্ত প্রচারকরা কিন্তু সর্বদাই দয়ার কথা আপনাদেরকে শোনাবে। তারা শোনাবে আপনি যতই পাপ করুন ঈশ্বরের দয়া আপনাকে ক্ষমা করবে। প্রিয় বন্ধুরা, আমি বলছি না যে ঈশ্বরের দয়া আপনাকে ক্ষমা করবে না, ঈশ্বর অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, কিন্তু এই সমস্ত প্রচারকরা কিন্তু এইটা আপনাকে শেখায় না যে বারবার পাপ করা ঠিক না, বারবার পাপ করা কিন্তু ঈশ্বর পছন্দ করে না। অবশ্যই ঈশ্বর আমাদের ক্ষমা করে, কিন্তু এটা কিন্তু ঈশ্বরের কাছে একটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যতবার পাপ করি আমাদের বুঝতে হবে আমরা ততবার কিন্তু যীশুখ্রিস্টকে ক্রুশে দিই। প্রিয় বন্ধুরা, এই সমস্ত প্রচারকেরা সর্বদাই আপনাকে শেখায় যে আপনি পাপ করুন কিন্তু ঈশ্বর আপনাকে ছাড়বে না, আপনি পাপ করুন কিন্তু ঈশ্বর আপনাকে ছাড়বে না। এই সমস্ত রকমের শিক্ষা তারা আপনাকে দেয়। তারা কখনোই আপনাকে শেখায় না যে আপনি পাপ ছাড়ুন। তারা শেখায় আপনি পাপ করুন, কারণ ঈশ্বর আপনাকে ক্ষমা করবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বুঝতে হবে যে সমস্ত শিক্ষকেরা বা যে সমস্ত প্রচারকেরা আপনাকে এভাবে শেখাচ্ছে যে আপনি পাপ করলে আপনি ক্ষমা পাবেন, অবশ্যই আপনি ক্ষমা পাবেন, কিন্তু তারা যদি আপনাকে না শেখায় যে এই পাপ করা ঠিক না, আপনাকে বুঝতে হবে সেই প্রচারক কিন্তু সঠিক প্রচারক নয়, তারা কিন্তু ভ্রান্ত প্রচারক, আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। আর এইভাবেই একদিন কিন্তু তারা আপনাকে মৃত্যুর পথে চালিত করবে। ভ্রান্ত প্রচারককে চেনার সপ্তম এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে পবিত্র আত্মা দ্বারা বাপ্তাইজিত হতে হবে। প্রিয় বন্ধুরা, পবিত্র আত্মার একটি গিফট রয়েছে বা একটি উপহার রয়েছে, তা হলো মানুষকে চিনে নেওয়ার ক্ষমতা। আপনার যদি মানুষকে চিনে নেওয়ার ক্ষমতা থাকে তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন কে সঠিক কে ভুল। তাই প্রিয় বন্ধুরা, আপনি যদি পবিত্র আত্মা দ্বারা বাপ্তাইজিত প্রাপ্ত হয়ে থাকেন, পবিত্র আত্মা কিন্তু আপনাকে সর্বদাই বলে দেবে কে সঠিক কে ভুল। তাই আপনি কিন্তু সহজেই চিনে নিতে পারবেন কে সঠিক কে ভ্রান্ত। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের কিন্তু পবিত্র আত্মা দ্বারা বাপ্তাইজিত হওয়া প্রয়োজন। আপনি যদি জানতে চান যে পবিত্র আত্মা দ্বারা বাপ্তাইজিত কিভাবে হতে হয় বা আমি কিভাবে জানবো যে আমি পবিত্র আত্মা দ্বারা বাপ্তিস্ম প্রাপ্ত হয়েছি কি হইনি, তাহলে কিন্তু আপনি আমাদের এই চ্যানেলে আপলোড করা একটি ভিডিও দেখতে পারেন যে আমি কিভাবে বুঝবো যে আমি পবিত্র আত্মা দ্বারা বাপ্তিস্ম পেয়েছি কি পাইনি, সেই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আসুন এই শেষকালে আমরা যাতে ভ্রান্ত প্রচারকদের দ্বারা প্রলোভিত না হই এবং সঠিকভাবে ঈশ্বরের বাক্যকে অনুসরণ করি। আজকের এই ভিডিওতে এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় এমন আরও ভিডিও পেতে Christian Talks Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।